বাংলার ঘর প্রকল্পে দ্বিতীয় কিস্তির টাকা, মুখ্যমন্ত্রীর ঘোষণা। নমস্কার সম্মানীয় দর্শক বন্ধুরা, রাজ্যের গরিব মানুষের জন্য আবারও ভালো খবর নিয়ে এলো রাজ্য সরকার। বাংলার ঘর বাংলার বাড়ি প্রকল্পে এবার শুরু হচ্ছে দ্বিতীয় কিস্তির টাকা প্রদান। কবে আসছে দ্বিতীয় কিস্তির টাকা? পঞ্চায়েত দপ্তর ইতিমধ্যেই সব জেলার জেলাশাসকদের কাছে টাকা পাঠানো শুরু করেছে। এই মে মাসের মধ্যেই উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পৌঁছে যাবে। কারা পাবেন এই টাকা? যারা তাদের ঘরের লিন্টন পর্যন্ত কাজ শেষ করেছেন, কেবল তারাই এই টাকা পাবেন। এখনও যারা লিন্টন পর্যন্ত কাজ শেষ করেননি, তারা এই কিস্তির টাকা এখনই পাবেন না। তাদের আগে কাজ শেষ করতে হবে। মোট ৮ লক্ষ উপভোক্তা এই দ্বিতীয় কিস্তির টাকা পাবেন। টাকার পরিমাণ কত? প্রথম কিস্তিতে ডিসেম্বর 2024 দেওয়া হয়েছিল ৬০,০০০ রুপিয়া। দ্বিতীয় কিস্তিতেও মিলবে ৬০,০০০ রুপিয়া। মোট প্রকল্পে প্রত্যেক উপভোক্তা পাবেন ১,২০,০০০ রুপিয়া। প্রকল্পের লক্ষ্য কী? এই টাকা দিয়ে গরিব মানুষরা তাদের ঘরের নিচ থেকে ছাদ পর্যন্ত নির্মাণ করতে পারবেন। বর্ষার আগে মাথার উপরে ছাদ পেতে পারবেন বহু মানুষ, যাদের কাজ শুধু টাকার অভাবে আটকে ছিল। কর্তৃপক্ষের বক্তব্য। পঞ্চায়েতমন্ত্রী জানিয়েছেন, এই মাসেই টাকা পাঠানোর চেষ্টা চলছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই কিস্তির টাকা প্রদান শুরু করবেন। এই প্রকল্পটি সম্পূর্ণ রাজ্য সরকারের তহবিল থেকে পরিচালিত হচ্ছে। এই প্রকল্পের খবরে রাজ্যের গ্রামীণ ও গরিব মানুষের মুখে হাসি ফিরেছে। অনেকেই এখন দ্রুত কাজ শেষ করে টাকা পাওয়ার আশায় রয়েছেন।